ডিয়ার ভিউয়ার্স, আরেকটি ইম্পর্টেন্ট লেসন নিয়ে আলোচনা করছি। গেট ইনাফ। গেট ইনাফ মানে হচ্ছে মন ভরে যাওয়া, যে বইটি পড়ে আমার মন ভরে গিয়েছে। I got enough of reading the book, যে বইটি পড়ে আমার মন ভরে গিয়েছে, এটি দেখে আমার মন ভরে গিয়েছে, তোমার সাথে কথা বলে আমার মন ভরে গিয়েছে। এই ধরনের কথা বলার জন্য if everything goes well, যদি সব কিছু গো ওয়েল মানে হচ্ছে ঠিকঠাক থাকা, যে এই যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমি যাব। If everything goes well I will go, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমি কাজটা করব। Who are you waiting for? For who, এই যে প্রেপোজিশনটা এই wh ওয়ার্ডের সাথে থাকবে না, এটা শেষে বসবে। Who are you waiting for, কার জন্য অপেক্ষা করছো? যেমন তুমি কি জন্য কথা বলছো, what are you talking for, কিসের জন্য কথা বলছো? তাহলে what for একসাথে হবে না, প্রেপোজিশন যেটা আছে এটা শেষে চলে যাবে সেন্টেন্সে। Someone or the other, কত সুন্দর একটা সেন্টেন্স, যে কেউ না কেউ, someone or the other came, কেউ না কেউ এসেছিল, কেউ না কেউ তোমাকে সাহায্য করবে, কেউ না কেউ এগিয়ে আসবে, আমাদের কেউ না কেউ কথা বলতে হবে। তাহলে someone or the other. এখানে হচ্ছে ইন this respect, এই দিক দিয়ে, এটা হচ্ছে এই দিক থেকে, যে he is good in this respect, সে এই দিক থেকে ভালো, সে এই দিক দিয়ে ভালো। How long it has been, এখানে হচ্ছে হ্যাজ বিন, এটা হচ্ছে এখানকার ইম্পর্টেন্ট কি পার্ট। এতদিন, এটা কতদিন হয়েছে? আমরা যদি বলি এটা 10 দিন হয়েছে, it has been 10 days. এখানে কি ওয়ার্ড হচ্ছে এভার সিন্স, ভেরি ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড এখানে মিলে একটি অর্থ প্রকাশ করেছে, যে তখন থেকেই, জোর দিয়ে বলা তখন থেকেই, যে I have been waiting ever since, I have been living in the city ever since I was a child. সেই ছোটবেলা থেকে, মানে ছোটবেলা থেকেই এই শহরে আমি থাকছি, ছোটবেলা থেকে জোর দিয়ে বলা, সেই তখন থেকে, সেই ছোটবেলা থেকে, ever since I was a child. তো এই ধরনের কথা যে সেই 5 বছর যাবতীয় আমি এখানে আছি, এই ধরনের কথা বলার জন্য ভেরি ইম্পর্টেন্ট একটা সেন্টেন্স। এই দুইটা সেন্টেন্স একই রকম, প্রায় একই অর্থ। Do you ever think of me? Think of মানে হচ্ছে ভাবা বা চিন্তা করা, আর এভার মানে হচ্ছে কখনো, আমরা জানি। তাহলে একটা হচ্ছে ভাবা আর একটা হচ্ছে কখনো। Do you ever think of me? তুমি কি আমার কথা কখনো ভাবো? এখানে you can make decision, make decision মানে হচ্ছে সিদ্ধান্ত নেওয়া। টেক ডিসিশন হবে না, এখানে হবে মেক ডিসিশন, যে সিদ্ধান্ত নেওয়া। You can make decision, তুমি সিদ্ধান্ত নিতে পারো না, তুমি তো সিদ্ধান্ত নিতে পারো না। আমরা অনেক সময় বলি যে you can make any decision, তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না। These are very important. Practice a lot to improve your speaking in daily life situations. So well, that's all today. See you again with another new lecture. Till then, take care. Bye.